ব্রহ্মপুত্র চরে। এখানকার পরিবেশ অনেক ভালো লাগছে। এখানে বিশেষ করে আমরা এসে প্রথমে বাদাম ক্ষেতের মুখোমুখি হয়েছি। এই দেখেন বন্ধুরা, প্রচুর পরিমাণে বাদাম ক্ষেত করছে কৃষক ভাইয়েরা। এই দেখেন কত বাদাম লাগছে। এরকম পরিশ্রম করে আমরা সবই মিলাজিলা আসামের উন্নয়ন করতে হবে, নিজের সাথে সাথে আসামের উন্নয়ন করতে হবে। সরকারকে সবাই আমরা সহায় সহযোগিতা করলে অতি শীঘ্র করে সরকারে বিশ্বর দরবারে করতে পারবেন। বিশ্বর শত্রুরা আমাকে ভারতকে দেখে চমকে উঠবে। ভারত সরকার ও আসাম সরকার আমাদের কৃষক ভাইদের অনেক সহায় সহযোগিতা করছে। পিএম কিষাণ আঁচনির জরিয়তে কৃষকরা অনেক উন্নতি সাধন করছে, তার প্রমাণ দেখেন, চর চাপড়িতে অনেক ধরনের শস্য উৎপাদন করছেন। তার ভিতরে মূলত হইল বাদাম ক্ষেত, মরিচ ক্ষেত, আলু ক্ষেত, পেঁয়াজ ইত্যাদি ধরনের ক্ষেত এখানে দেখা আমরা দেখছি। গতিকে সব রাজ্যের প্রতি একটাই অনুরোধ রইল যে আমরা কৃষক বন্ধুরা খুব পরিশ্রম করে আসামের উন্নয়ন করব বলে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা নিজেরা যাতে সময়কে নষ্ট না করে, সময়কে সৎকামে ব্যবহার করে উন্নয়নের দিকে অগ্রসর হতে পারি। এখন দেখেন, বিশ্ব চলছে নানান কম্পিটিশনের মাধ্যমে। গতিকে আমরা কম্পিটিশন করে আগ বেড়ে যেতে হবে। আমাদের সরকার কৃষকের পক্ষে আছে। এই দেখেন বাদাম ক্ষেত, বাদাম কৃষক ভাইয়েরা এখন বাদাম তো ওঠানোর সময়, বাদাম তুলতাছে। আরও এখানকার পরিবেশ দেখেন, দৃশ্য দেখেন, ব্রহ্মপুত্রয় অনেক মানুষের ক্ষতি করেছেন, অনেক মাটি, অনেক ফসল নষ্ট করেছেন। গতিকে সরকারের কাছে বিনম্র অনুরোধ থাকলো, যাতে সরকারে এই ব্রহ্মপুত্র চরচাপড়িতে যারা বসবাস করে, তাগো দিকে অল্প দৃষ্টিগোচর করে। ধন্যবাদ।